ওম শান্তি। আজ 28শে জুলাই 2025, প্রাতমুরলি। ওম শান্তি। বাপদাদা মধুবন। বাপদাদা বলছেন, মিঠে মিঠে বাচ্চে, সকলকে এই আনন্দ সংবাদ শোনাও যে পুনরায় এখন বিশ্বে শান্তি স্থাপিত হচ্ছে। বাবা এসেছেন এক আদি সনাতন দেবী দেবতা ধর্ম স্থাপন করতে। আজকের মুরলির প্রশ্ন, বাচ্চারা তোমাদের বারবার কেন স্মরণে থাকার ইঙ্গিত দেওয়া হয়? উত্তর, কারণ এভার হেলদি এবং সদা পবিত্র হওয়ার জন্যই এই স্মরণ। তাই যখনই টাইম পাবে বাবা স্মরণে থাকবে। সকাল সকাল স্নান আদি সেরে একান্তে ঘোরাফেরা করো অথবা বসে পড়ো। এখানে তো উপার্জন উপার্জন, এখানে বাবার সামনে বসলেই তাকে স্মরণ করলেই উপার্জনই উপার্জন। স্মরণের দ্বারাই বিশ্বের মালিক হয়ে যাবে। ওম শান্তি। মিষ্টি বাচ্চারা জানে যে এ সময় সমগ্র বিশ্বই শান্তি চায়। এই আওয়াজ শোনা যায় যে বিশ্বে শান্তি কিভাবে আসবে, কিন্তু বিশ্বে শান্তি কখন ছিল যে এখন পুনরায় চাই তা কেউ জানে না। তো বিশ্বে এক সময় শান্তি ছিল, সেই শান্তি এখন সবাই চাইছে, কিন্তু সেই শান্তির বিষয়ে কেউ জানে না বা চিন্তনও করে না। বাবা এসে আমাদেরকে চিন্তন করা শেখাচ্ছেন, ভাবতে শেখাচ্ছেন। বাচ্চারা, তোমরাই কেবল জানো যে বিশ্বে শান্তি তখন ছিল যখন লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল। এখনও পর্যন্ত লক্ষ্মীনারায়ণের মন্দির স্থাপন করতেই থাকে। তোমরা যে কোনো কাউকে বলতে পারো যে 5000 বছর পূর্বে বিশ্বে শান্তি ছিল, এখন পুনরায় স্থাপিত হচ্ছে। কে কে স্থাপন করেন তা মানুষ জানে না। বাচ্চারা, বাবা তোমাদেরকে বুঝিয়েছেন, তোমরাও কাউকে বোঝাতে পারো, তোমরা লিখতেও পারো, কিন্তু এখনও পর্যন্ত কারো সাহস নেই যে কাউকে লেখে। সংবাদপত্রের আওয়াজ তো শোনে, সকলেই বলে বিশ্বে শান্তি প্রতিষ্ঠিত হোক, লড়াই ইত্যাদি হলে তখন মানুষ বিশ্বের শান্তি স্থাপনের জন্য যজ্ঞ রচনা করে। কোন যজ্ঞ? রুদ্রযজ্ঞ রচনা করবে? বাচ্চারা এখন জানে যে এই সময় বাবা, যাকে রুদ্র শিব বলা হয়ে থাকে, তিনি জ্ঞানযজ্ঞ রচনা করেছেন। বিশ্বে শান্তি এখন স্থাপিত হচ্ছে। সত্যযুগ নতুন দুনিয়ায় যেখানে শান্তি ছিল, অবশ্যই সেখানে রাজত্বকারীরাও ছিল। নিরাকারী দুনিয়ার জন্য তো এমন বলা হবে না যে বিশ্বে শান্তি আসুক। ওখানে পরমধামে তো শান্তিই শান্তি। বিশ্ব তো মানুষেরই। নিরাকারী দুনিয়াকে বিশ্ব বলা যাবে না। পরমধাম আমাদের বাড়ি, তাকে বিশ্ব বলা যাবে না। ওটা হলো শান্তিধাম। আর আমাদের বাড়িতে সবাই শান্ত হয়ে চুপচাপ বসে থাকি আমরা আত্মারা। সেখানে শান্তিই শান্তি। বাবা বারবার বোঝাতে থাকেন, তথাপি কেউ ভুলে যায়, কারোর কারোর বুদ্ধিতে থাকে, তারা বোঝাতেও পারে বিশ্বের শান্তি কেমন ছিল। এখন পুনরায় শান্তি কিভাবে স্থাপিত হচ্ছে এ কথা কাউকে বোঝানো অতি সহজ। ভারতে যখন আদি সনাতন দেবী দেবতা ধর্মের রাজ্য ছিল, তখন একটিই ধর্ম ছিল, বিশ্বের শান্তি ছিল। এ অতি সহজ করে বোঝানো এবং লেখার মতন কথা। বড় বড় মন্দির যারা তৈরি করে তাদেরকেও তোমরা লিখতে পারো, বিশ্বের শান্তি 5000 বছর পূর্বে ছিল, যখন এনাদের রাজ্য ছিল, যাদের মন্দির তোমরা তৈরি করো। ভারতেই এদের রাজ্য ছিল, আর কোনো ধর্ম ছিল না। এ তো সহজ আর বুদ্ধির কথা। ড্রামা অনুসারে ভবিষ্যতে সব কিছু বুঝে যাবে। তোমরা এই খুশির খবর সকলকে শোনাতে পারো, সুন্দর সুন্দর কার্ডে ছাপাতেও পারো। বিশ্বে শান্তি আজ থেকে 5000 বছর পূর্বে ছিল, যখন নতুন দুনিয়া নতুন ভারতে ছিল, লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল। পুনরায় এখন বিশ্বে শান্তি স্থাপিত হচ্ছে। এ কথা স্মরণ করলেও বাচ্চারা তোমাদের অত্যন্ত খুশি হওয়া উচিত। তোমরা জানো বাবাকে স্মরণ করলেই আমরা বিশ্বের মালিক হয়ে যাব। বাচ্চারা, পুরুষার্থই সম্পূর্ণ প্রাপ্তির আধার। বাবা বুঝিয়েছেন যে যখনই সময় পাবে বাবাকে স্মরণ করবে। সকালে স্নান সেরে তারপর একান্তে পরিক্রমা করো অথবা বসে পড়ো। এখানে যতটা সম্ভব উপার্জন করে নিতে হবে। এভার হেলদি এবং সদা পবিত্র হওয়ার জন্যই স্মরণ।
যদিও এখানে সন্ন্যাসীরা পবিত্র হয়, তথাপি রোগগ্রস্ত তো অবশ্যই হয়। এ হলোই রোগী রোগগ্রস্ত দুনিয়া, ওটা হলো নিরোগী দুনিয়া, এও তোমরা জানো। দুনিয়ায় কেউ কি জানে যে স্বর্গে সকলে নিরোগী হয়? স্বর্গ কাকে বলে তা কারোরই জানা নেই। তোমরাও এখনই জেনেছ। বাবা বলেন, কারোর সঙ্গে সাক্ষাৎ হলে তোমরাও বোঝাতে পারো। মনে করো কেউ নিজেকে রাজা বা রানী বলে, কিন্তু এখন রাজা রানী তো কেউ হয় না। এও বুদ্ধি থেকে নিষ্কাশিত করে দিতে হবে। মহারাজা মহারানী শ্রী লক্ষ্মী নারায়ণের রাজধানী এখন স্থাপিত হচ্ছে। তাহলে অবশ্যই এখানে কোনো রাজা রানী থাকা উচিত নয়। আমরা রাজা রানী এ কথাও ভুলে যাও। সাধারণ মানুষের মতো থাকো। এদের কাছেও টাকা পয়সা সোনা ইত্যাদি থাকে, তাই না? এখন আইন পাশ করা হচ্ছে, এসব নিয়ে নেবে, তখন সাধারণ মানুষের মতন হয়ে যাবে। এমন যুক্তিও রচিত হচ্ছে, গায়নও রয়েছে, তাই না? কারোর চাপা পড়ে যাবে ধুলায়, কারোর চাপা পড়ে রবে ধুলায়, কারোর খাবে রাজায়। এখন রাজা কারোরটা খায় না, রাজারা তো এখন নেই, প্রজাই প্রজারটা খাচ্ছে। আজকালকার রাজ্য তো অতি ওয়ান্ডারফুল। যখন রাজাদের নাম সম্পূর্ণরূপে সমাপ্ত হয়ে যায়, তখনই পুনরায় রাজধানী স্থাপিত হয়। এখন তোমরা জানো যে আমরা এখন ওখানে যাচ্ছি, বিশ্বে যেখানে শান্তি থাকে। সে হলোই সুখধাম, শতপ্রধান দুনিয়া। আমরা ওখানে যাওয়ার জন্যই পুরুষার্থ করছি। কন্যারা আড়ম্বরের সঙ্গে বসে বোঝাও, শুধু বাইরের কৃত্রিম আড়ম্বর চাই না। বাবা কন্যাদের সবসময় আগে রাখেন। বাবা বলছেন, কন্যারা আড়ম্বরের সঙ্গে বসে বোঝাও, শুধু বাইরের কৃত্রিম আড়ম্বর চাই না। আজকাল আর্টিফিশিয়ালও অনেক কিছু বেরিয়েছে, তাই না? এখানে তো পাক্কা এমন ব্রহ্মাকুমার ব্রহ্মাকুমারী চাই। তোমরা ব্রাহ্মণরা বাবার সঙ্গে বিশ্বের শান্তি স্থাপনের কার্য করছো। এমন শান্তি স্থাপন করা বাচ্চাদের অত্যন্ত শান্তচিত্ত এবং মিষ্টি হওয়া উচিত, কারণ তারা জানে আমরা বিশ্বের শান্তি স্থাপনের জন্য নিমিত্ত হয়েছি।
তাহলে প্রথমে আমাদের অত্যন্ত শান্ত হওয়া উচিত। কথাবার্তাও অত্যন্ত ধীরে ধীরে অত্যন্ত রয়্যালিটি পূর্বক বলতে হবে। তোমরা হলে গুপ্ত, তোমাদের বুদ্ধি অবিনাশী জ্ঞানরত্নের ভাণ্ডারে পরিপূর্ণ। তোমরা হলে বাবার উত্তরাধিকারী, তাই না? বাবার নিকটে যত রত্ন ভাণ্ডার খাজানা রয়েছে, তোমাদের সেসব ভরে নেওয়া উচিত। সমগ্র ধন সম্পদ তোমাদের, কিন্তু সে সাহস নেই, তাই নিতে পারো না। যারা নিতে পারবে তারাই উচ্চপদের অধিকারী হবে। কাউকে বোঝানোর অত্যন্ত শখ থাকা উচিত। আমাদেরকেই পুনরায় ভারতকে স্বর্গে পরিণত করতে হবে। কাজ কর্মাদি করার সাথে সাথে এ সেবাও করতে হবে। তাই বাবা অধিক তাড়াতাড়ি করার কথা বলেন। তথাপি হয় সবই ড্রামা অনুসারেই, প্রত্যেকেই নিজ সময় অনুসারে চলছে। বাবা বাচ্চাদেরকেও পুরুষার্থ করাচ্ছেন। বাচ্চাদের নিশ্চয় রয়েছে যে এখন অতি অল্প সময় বাকি রয়েছে। এ হলো আমাদের অন্তিম জন্ম, পুনরায় আমরা স্বর্গে যাব। এ হলো দুঃখধাম, পুনরায় সুখধামে পরিণত হয়ে যাবে। হতে সময় লাগে, তাই না? এ কি সামান্য কোনো বিনাশ? না, তা নয়। যেমন নতুন ঘর তৈরি হয়, তখন নতুন ঘরের কথাই স্মরণে আসে। ওটা হলো পার্থিব জগতের কথা, তাতে কোনো সম্বন্ধাদি পরিবর্তিত হয়ে যায় কি? না, যায় না। তো নতুন বাড়িতে একই পরিবারের পুরনো ঘর ভেঙে নতুন ঘর বানানো হয়, সেই ঘরে থাকা হয়। আর এই জগৎ সংসারের ঘরে পুরনো পরিবর্তিত হলে সম্বন্ধ সম্পর্কও পরিবর্তিত হয়ে যায়। তো বাবা বলছেন, এই পুরানো দুনিয়ায় তো পরিবর্তিত হয়ে যাবে। তাই যে ভালোভাবে পড়বে সে রাজবংশে আসবে, জন্ম নেবে রাজবংশে, তা না হলে প্রজায় চলে যাবে। বাচ্চাদের কত খুশি হওয়া উচিত। বাবা বুঝিয়েছেন যে 50 থেকে 60 জন্ম তোমরা সুখ ভোগ করো, তারপরেও তোমাদের কাছে অনেক ধন সম্পত্তি থাকে। দুঃখ তো পরে হয়, যখন রাজারা পরস্পর লড়াই করে, দলাদলি হয়, তখন থেকে দুঃখ শুরু হয়। পূর্বে আনাজপাতিও অত্যন্ত সস্তা ছিল, ফিমেন খরা ইত্যাদি পরে হতে থাকে। তোমাদের কাছে অনেক ধন সম্পদ থাকে।
শতপ্রধান থেকে তমপ্রধান ধীরে ধীরে আসে। বাচ্চারা, তোমাদের অন্তরে অত্যন্ত খুশি থাকা উচিত। স্বয়ং যদি খুশিতে না থাকে, শান্তিতে না থাকে, তবে সে বিশ্বের শান্তি স্থাপন কিভাবে করবে? অনেকের বুদ্ধিতে অশান্তি থাকে। বাবা আসেনি শান্তির বরদান দিতে। তিনি বলেন, আমাকে স্মরণ করো। তাহলে তমপ্রধান হওয়ার কারণে যে আত্মা অশান্ত হয়ে পড়েছে, সে স্মরণের দ্বারাই শতপ্রধান শান্ত হয়ে যাবে। কিন্তু বাচ্চাদের থেকে স্মরণের পরিশ্রম, স্মরণের খবর পৌঁছায় না। স্মরণে না থাকার কারণেই মায়ার তুফান আসে। স্মরণে থেকে সম্পূর্ণ পবিত্র না হলে সাজা ভোগ করতে হবে। বাবাকে স্মরণে রেখে সম্পূর্ণ পবিত্র হতে হবে, তা না হলে সাজা ভোগ করতে হবে, পদভ্রষ্ট হয়ে যাবে। তখন এমন মনে করো না যে স্বর্গে তো যাব, তাই না? সাজা ভোগ করে পাই পয়সার সামান্য সুখ ভোগ করা, সেটা খুব ভালো কি? মানুষ উচ্চপদ লাভের জন্য কত পুরুষার্থ করে। এমন নয় যে যা পেয়েছ সেই অনেক ভালো। এমন কেউ নেই যে পুরুষার্থ করবে না। ভিক্ষা করে যে সে ভিক্ষুক, সেও নিজের পায়ে পয়সা জমা করে। ভিক্ষা করে যে ভিক্ষুক, সেও নিজের পায়ে পয়সার জমা করে। অর্থের খিদে সকলেরই আছে। অর্থের দ্বারা সর্ববিষয়ে সুখ পাওয়া যায়। বাচ্চারা, তোমরা জানো যে আমরা বাবার থেকে অগাধ ধন সম্পদ লাভ করি। অল্প পুরুষার্থ করলে ধন সম্পদের প্রাপ্তিও অল্প হবে। বাবা ধন সম্পদ দেন, তাই না? বলাও হয় যে ধন সম্পদ থাকলে আমেরিকা ইত্যাদি দেশ ঘুরে এসো। তোমরা যত বাবাকে স্মরণ করবে আর সার্ভিস করবে, ততই সুখ পাবে। বাবা প্রতিটি বিষয়ে পুরুষার্থ করিয়ে উচ্চ অর্থাৎ মহান করে দেন। লৌকিকে মনে করে বাচ্চারা আমাদের কুলের নাম গৌরবান্বিত করবে। বাচ্চারা, তোমরাও ঈশ্বরীয় কুলের বাবার নামের মহিমা প্রচার করবে। ইনিই হলেন সত্য পিতা, সত্য টিচার, সত্য সদ্গুরু। সর্বোচ্চ পিতা হলেন সর্বোচ্চ সত্যিকারের সদ্গুরুও।
এও বোঝানো হয় যে গুরু একজনই হয়, দ্বিতীয় কেউ হয় না। সকলের সদ্গতিদাতা একজনই, সেও তোমরাই জানো। এখন তোমরা পারস বুদ্ধি সম্পন্ন হচ্ছ। পারসপুরীতে রাজা রানীও পারসনাথ হয়। কত সহজ কথা। ভারত গোল্ডেন এজেড ছিল, বিশ্বের শান্তি কিভাবে হয়েছিল তা তোমরা এই লক্ষ্মীনারায়ণের চিত্রের দ্বারা বোঝাতে পারো। স্বর্গে হেভেনে শান্তি ছিল, এখন এ হলো নরক, হেল, এখানে অশান্তি আছে। হেভেনে লক্ষ্মীনারায়ণ থাকে, তাই না? কৃষ্ণকে লর্ড কৃষ্ণও বলা হয়ে থাকে, কৃষ্ণ ভগবানও বলে। এখন লর্ড তো অনেকেই, যাদের কাছে প্রচুর জমি জায়গা অর্থাৎ ল্যান্ড আছে, তাদেরকেও বলা হয় ল্যান্ড লর্ড। কৃষ্ণ সেই বিশ্বের প্রিন্স ছিল যে বিশ্বে শান্তি ছিল। এও কেউ জানে না যে রাধাকৃষ্ণই লক্ষ্মীনারায়ণ হয়ে যায়। তোমাদের উদ্দেশ্যে লোকেরা কত কথা বানিয়ে বলে, ঝামেলা করে। তারা বলে যে এরা তো ভাই বোন বানিয়ে দেয়। তাদের বোঝানো হয় প্রজাপিতা ব্রহ্মার মুখ বংশজাত ব্রাহ্মণ, যাদের উদ্দেশ্যে গাওয়া হয় ব্রাহ্মণ দেবী দেবতায় নম। ব্রাহ্মণরাও তাদের নমন করে, কারণ তারা হলো সত্যিকারের ভাই বোন, পবিত্র থাকে। তবে কেন পবিত্রদের সম্মান করবে না? কন্যা পবিত্র হলে তাও পায়ে পড়ে। বাইরে থেকে ভিজিটররা এলে তারাও কন্যাদের নমন করে। এ সময় কন্যাদের এত সম্মান কেন? কারণ তোমরা হলে ব্রহ্মা কুমার ব্রহ্মা কুমারী, তাই না? মেজরিটি হলো তোমাদের কন্যাদের। শিব শক্তি পাণ্ডব সেনার গায়নও রয়েছে, এর মধ্যে পুরুষও আছে, কিন্তু মেজরিটি মাতাদের রয়েছে, তাই গায়ন করা হয়। তাই যারা ভালোভাবে পড়ে তারা উচ্চ পদমর্যাদার হয়ে যায়। এখন তোমরা সমগ্র ওয়ার্ল্ডের হিস্ট্রি জিওগ্রাফি জেনে গেছো। চক্রের মাধ্যমেও বোঝানো অতি সহজ। ভারত পারসপুরী ছিল, এখন প্রস্তরপুরী। তাহলে সকলেই প্রস্তরনাথ হয়ে গেল, তাই না? বাচ্চারা, তোমরা এই 84 চক্রকেও জানো। এখন ঘরে ফিরে যেতে হবে, তাই বাবাকে স্মরণ করতে হবে, যার ফলে পাপ কেটে যায়। কিন্তু বাচ্চাদের থেকে স্মরণের পরিশ্রম পৌঁছায় না, কারণ অলসতা। সকালে ওঠে না, আর যদি ওঠেও তাতে আনন্দ উপভোগ করে না, নিদ্রাচ্ছন্ন হয়ে পড়ে, পরে শুয়ে পড়ে, আশাহত হয়ে যায়। বাবা বলেন, বাচ্চারা, এ তো যুদ্ধক্ষেত্র, তাই না? এতে আশাহত হওয়া উচিত নয়।
স্মরণের শক্তির মাধ্যমেই মায়ার উপর বিজয় লাভ করতে হবে। এখানে পরিশ্রম করা উচিত। অনেক ভালো ভালো বাচ্চা আছে যারা যথার্থ রীতিতে স্মরণ করে না। চার্ট রাখলে লাভ ক্ষতি জানা যায়। বলা হয় চার্ট আমার স্থিতির উপরে চমৎকার কাজ করেছে। এমন কোনো বিরলই রয়েছে যে চার্ট রাখে। এও অতি পরিশ্রমের। বহু সেন্টারে মিথ্যাবাদীরা অর্থাৎ ছলচাতুরে লোকেরাও গিয়ে বসে পড়ে, বিকর্ম করতে থাকে। বাবার ডাইরেকশনকে গুরুত্ব না দিয়ে অনেক লোকসান করে দেয়। বাচ্চারা কি জানে যে নিরাকার বলে না সাকার? না, জানে না। বাচ্চাদের বারবার বোঝানো হয় যে সর্বদা মনে করবে যে শিব বাবা ডাইরেকশন দেন, তাহলে তোমাদের বুদ্ধি ওখানেই ব্যস্ত থাকবে। আজকাল যখন বাগদান হয় তখন ছবি চিত্র দেখানো হয়, সংবাদপত্রেও দেয় যে এর জন্য এমন এমন ভালো ঘর চাই। দুনিয়ার কি হাল হয়ে গেছে, আর কি হওয়ার কথা। বাচ্চারা, তোমরা জানো যে এখন অনেক মত মতান্তর রয়েছে। তোমাদের ব্রাহ্মণদের হলো এক মত, বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করার মত। তোমরা শ্রীমতের মাধ্যমে বিশ্বে শান্তি প্রতিষ্ঠা করো। তাই বাচ্চাদেরকেও শান্তিতে থাকতে হবে। যে করবে সেই পাবে, তা না হলে ক্ষতি হয়ে যাবে, জন্ম জন্মান্তরের ক্ষতি। বাচ্চাদের বলেন নিজেদের লাভ ক্ষতি দেখো, চার্ট দেখো, আমরা কাউকে দুঃখ দিইনি তো। বাবা বলেন এখন তোমাদের এক একটি সেকেন্ড অতি মূল্যবান। শাস্তি ভোগ করে সামান্য কিছু পাওয়া এ কোনো বড় বিষয় নয়। তোমরা তো অতি ধনশালী হতে চাও, তাই না? প্রথম প্রথম যারা পূজ্য ছিল তারাই পূজারী হবে। এত ধন সম্পদ হবে, সোমনাথ মন্দির তৈরি করবে, তবে তো পূজা করবে, সেই হিসেবও রয়েছে। পুনরায় বাচ্চাদের বোঝান, চার্ট রাখলে অনেক ভালো হবে, নোট করা উচিত। সকলকে সমাচার দিতে থাকো, চুপ করে বসে থেকো না। ট্রেনেও তোমরা বুঝিয়ে লিটারেচার দিয়ে দাও, বলো এ হলো কোটি কোটি টাকার সম্পত্তি, মিলকিয়ত। যখন ভারতে লক্ষ্মীনারায়ণের রাজ্য ছিল তখন বিশ্বে শান্তি ছিল। এখন বাবা পুনরায় এসেছেন রাজধানী স্থাপন করতে। তোমরা বাবাকে স্মরণ করো, তবেই বিকর্ম বিনাশ হবে এবং বিশ্বে শান্তি আসবে।
তো একমাত্র আমাদের ভিতরের বিকারকে দমন করলে, তো প্রত্যেকেই প্রত্যেকের ভিতরের নিজের সমস্ত আসুরিক গুণকে বিনাশ করলে তবে প্রত্যেকের মধ্যেই শান্তি আসবে। তো অটোমেটিক সম্পূর্ণ বিশ্বে শান্তি আসবে। আচ্ছা, मीठे मीठे सिखिलादे बच्चों प्रति माता पिता बाप दादा का याद प्यार और गुड मॉर्निंग। रूहानी बाप की रूहानी बच्चों को नमस्ते। हम रूहानी बच्चों की रूहानी माता पिता बाप दादा को याद प्यार, गुड मॉर्निंग और नमस्ते नमस्ते नमस्ते। শুক্রিয়া বাবা, শুক্রিয়া বাবা, শুক্রিয়া। ধারণার জন্য মুখ্য সার, আমরা বিশ্বে শান্তি স্থাপনের নিমিত্ত ব্রাহ্মণ। আমাদের অত্যন্ত শান্তচিত্ত হয়ে থাকতে হবে, অত্যন্ত ধীরে বা রয়্যালিটিপূর্বক বার্তালাপ করতে হবে। দ্বিতীয় ধারণা, অলসতা পরিত্যাগ করে স্মরণের পরিশ্রম করতে হবে, কখনো আশাহত হবে না। বরদান, বিপরীত পরিস্থিতিতে ঘাবড়ে যাওয়ার পরিবর্তে ফুল স্টপ দিয়ে ফুল পাস হওয়া সফলতা মূর্তি ভব। যখন কোনো প্রকারের পরিস্থিতি আসে, যখন কোনো প্রকারের পরিস্থিতি আসে তখন ঘাবড়ে যাবে না, কোশ্চেন মার্ক নিয়ে আসবে না, এটা কেন এলো এসব চিন্তা করে টাইম ওয়েস্ট করবে না। কোশ্চেন মার্ক সমাপ্ত আর ফুল স্টপ, তখন ক্লাস চেঞ্জ হবে, অর্থাৎ পরিস্থিতিরূপী পরীক্ষাতে পাশ হতে পারবে। যারা ফুল স্টপ দেবে তারাই ফুল পাস হবে, কেননা ফুল স্টপ হলো বিন্দুর স্টেজ। দেখেও দেখবে না, শুনেও শুনবে না। বাবা যা শোনাচ্ছেন সেটাই শোনো, বাবা যেটা দিয়েছেন সেটাই দেখো, তাহলে ফুল পাস হয়ে যাবে। আর পাস হওয়ার লক্ষণ হলো সদা চড়তি কলার অনুভব করতে করতে সফলতার তারা হয়ে যাবে। স্লোগান, স্ব উন্নতি করতে হলে কোশ্চেন, কারেকশান আর কোটেশনের ত্যাগ করে নিজের কানেকশান ঠিক রাখো। স্ব উন্নতি করতে হলে কোশ্চেন, কারেকশান আর কোটেশনের ত্যাগ করে নিজের কানেকশান ঠিক রাখো। অর্থাৎ কোনো কিছু নিয়ে প্রশ্ন, তাকে আবার ঠিক করা, তাকে আবার জ্ঞান দিয়ে বোঝানো, এসব অন্যের জন্য অন্যের দিকে তাকিয়ে নিজের পুরুষার্থ ঢিলে করলে হবে না। বাবা বলছেন সব কিছুকে ত্যাগ করে নিজের কানেকশান ঠিক রাখো, নিজে উপার্জন করো।
অব্যক্ত ইশারা, সংকল্পের শক্তি জমা করে শ্রেষ্ঠ সেবার নিমিত্ত হও। অন্তিম সময়ে নিজের সেফটির জন্য মনসা শক্তিই সাধন হবে। মনসা শক্তির দ্বারাই নিজের অন্তিম সময় সুন্দর বানানোর নিমিত্ত হতে পারবে। সেই সময় মনসা শক্তি অর্থাৎ শ্রেষ্ঠ সংকল্পের শক্তি একের সাথে লাইন ক্লিয়ার চাই। অসীমের সেবার জন্য, নিজের সেফটির জন্য মনসা শক্তি আর নির্ভয়তার শক্তি জমা করো। অসীম সেবার জন্য, নিজের সেফটির জন্য মনসা শক্তি আর নির্ভয়তা শক্তি জমা করো। ওম শান্তি।